ভগবানকে যত সোজা করছে ভগবান তত বাঁকা হচ্ছে, যত সোজা করছে তত বাঁকা হচ্ছে। বলে হ্যাঁ রে, বাবা মা ভালো নাম দেয় নাই, সোজা হয়ে দাঁড়াতেও শিখাই নাই। আর মনে মনে গোবিন্দ চিন্তা করছে, তুমি কি জানবে রাধারানী ময়ূর রূপ ধারণ করে তিনটে জায়গা ভেঙে দিয়েছে। একটু বলে দেবো তত্ত্বটা, ছোট্ট করে বলি। এর আগে যে গাইছিল সে একটু ছোট করে বলেছে, আমি একটু বলে দিই। একদিন রাধারানীর বৃন্দাবনে হয়েছিল খুব অহংকার। কি অহংকার? কৃষ্ণ যখনই লীলা করতো রাধাকে বাদ দিয়ে করতো না। আর এইটাই রাধার অহংকার হয়ে গেল কি না, আমি ছাড়া কৃষ্ণ লীলাই হবে না। কিন্তু রাধারানীর অহংকার চূর্ণ করার জন্য ভগবান তার অঙ্গ থেকে সৃষ্টি করলেন আর একজন নারী, যার নাম দিলেন বিরজা। যদি কেউ উত্তরপ্রদেশ দিকে যান দেখতে পাবেন যেটা যমুনা নদী, সেটা ছিল পূর্বের বিরজা। এবার বিরজা আর কৃষ্ণ, বিরজার কৃষ্ণ লীলা করছে, আর শ্রীদাম যতক্ষণ আমি লীলা করব তুই একটু দরজা পাহারা দিবি, বুঝলি? তুই দরজা পাহারা দিবি। শ্রীদাম বলছে সবাইকে না হয় বাধা দিয়ে দেব, কিন্তু যদি আসে তোর রাধা তবে কেমনে দেব বাধা? সবাইকে না হয় বাধা দিয়ে দেবো, কিন্তু যদি আসে রাধা তবে কেমনে দেবো বাধা? বলছে চিন্তা নাই, রাধা রানী আসবে না। এবার কৃষ্ণ বিরজা লীলা করছে, দরজা পাহারা কে দিচ্ছে? শ্রীদাম। এবার কথায় আছে যেখানে বাঘের ভয় সেখানে, কত জানেন গো আপনারা, কিছুই বলতে হচ্ছে না, আপনারা সব বলে দিচ্ছেন। আমি তো মুখস্থ করে বলছি, আপনারা সব জানেন আগের থেকে। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। ভয় ছিল রাধারানীর, প্রথমেই রাধারানী চলে এসেছে। রাধারানী কিছু প্রশ্ন করে নাই, শ্রীদাম প্রথমে রাধারানীকে দেখেছে, ও রাধে এই দিকে এসো না, তোমার কৃষ্ণ এখানে নাই। ঠাকুর ঘরে কে বা আপনারাই খেয়েছেন? হ্যাঁ বলে না আমি সাতেও নাই পাঁচেও নাই, তাদের কাছে সাবধানে থাকবেন। যারা বলে না আমি সাতেও নাই পাঁচেও নাই, তারা সাতেও আছে, তারা পাঁচেও আছে, 7 5 35-এও আছে, আর 7 5 12-তেও আছে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। তাই করেছে কি, বলছে ও রাধে তোমার কৃষ্ণ এখানে নাই। রাধারানী বলছে হ্যাঁ রে, তোর কাছে কিছু জানতেই চাইলাম, কৃষ্ণ নাই? বলছে না, কৃষ্ণ বলেছে যতক্ষণ আমি বিরজাকে নিয়ে লীলা করব একদম কাউকে প্রবেশ করতে দিবি না। একদম হাটে হাড়ি ভেঙে দিয়েছে মা। এবার বলছে বুঝতে পেরেছি এখানেই কৃষ্ণ আছে, একবার যেতে দে। এবার রাধারানী একটু জোর করে প্রবেশ করতে গেল, শ্রীদাম একটু ধাক্কা দিয়ে ফেলল। রাধারানী পড়তে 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 পড়তে, শ্রীদাম এই যে তুই গোলক বৃন্দাবনে দাঁড়িয়ে আমাকে ধাক্কা দিয়ে দৈত্যের মতো আচরণ করলি, তোকে অভিশাপ দিলাম, কিছুদিনের মধ্যেই তোর মর্ত্যধামে জন্ম হবে দৈত্যকুলে, তোর নাম হবে শঙ্খচূড় দৈত্য। শ্রীদাম বলছে রাধে আমি তো শুধু কৃষ্ণের আদেশ পালন করছিলাম গো, তা বলে এত বড় অভিশাপ দিয়ে দিলে, অভিশাপটা ফিরিয়ে নাও। বলছে অভিশাপ কোনোদিনও ফেরানো যায় না, অভিশাপ ফেরাতে পারবে না? বলছে না ফেরাতে পারবো না। এবার দেখুন কি হয়েছে, বলছে তাহলে ফেরাতে পারবে না? বলছে না ফেরাতে পারবো না। তাহলে শোনো, এই যে তুমি আমাকে লঘু পাপে গুরুদণ্ড দিলে, আমিও তোমাকে অভিশাপ দিলাম, যে কৃষ্ণকে না দেখে তুমি এক মুহূর্তও থাকতে পারো না, সেই কৃষ্ণের সঙ্গে তোমার 100টা বছর কোনো দেখাই হবে না।
এই কারণেই ভগবান বৃন্দাবনকে ছেড়ে মথুরায় দ্বারকায় চলে গেছিলেন। এবার কি হয়েছে দেখুন লীলার মধ্যে। এবার রাধারানী কোন রকমে প্রবেশ করেছে, ভেতরে কে ছিল? কৃষ্ণ আর বিরজা। এবার বিরজা রাধাকে দেখে থরথর করে বলছে, কৃষ্ণ তোমার রাধা? বলছে ভয় পেও না, তুমি হয়ে দাও জল আর আমি হব একটা কালো সর্প। রাধারানী কিচ্ছু বুঝতে পারবে না। রাধারানী যখন প্রবেশ করলো, দেখছে একটা জলের উপর একটা কালো সর্প খেলা করছে। কথায় আছে ইঙ্গিতে পণ্ডিত বুঝে। রাধারানী বুঝতে পেরে গেল আমার সঙ্গে ছলনা করার জন্য কৃষ্ণ হয়েছে সর্প, বিরজাকে করেছে জল। তাই রাধারানী ময়ূর রূপ ধারণ করলো। আর ময়ূর রূপ ধারণ করে ওই জলের মধ্যে গিয়ে সাপটাকে মুখে করে তুললেন। এবার সাপে ময়ূরে যুদ্ধ হলো, মানে রাধা কৃষ্ণতে যুদ্ধ হলো। ওই ময়ূরটা সাপটাকে মুখে করে নিয়ে তিনবার মোচড় দিলেন, একবার, দুবার, তিনবার। যেই না তিনবার মোচড় দিলেন, তিনটে জায়গা ভেঙে গেল। সেদিন থেকে সোজা হয়ে দাঁড়াতেই শিখে নাই। ক্যালেন্ডারে ছবি দেখবেন, যত সোজা করে তত বাঁকা হয়ে। কয়েকজন ভক্ত বলছে, হ্যাঁ গো কৃষ্ণ তো ভগবান, ও কি সোজা হবে না? বলছে সোজা হবে। বলে কবে? না যেদিন নদিয়াতে গিয়ে গৌর হবে। তাই পদকর্তা মহাজন কলম দিলেন, মায়েরা উলুধ্বনি বাবারা হরিধ্বনি করবেন। এসেছে এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদী আয়। উলুধ্বনি হরি হরি।
এসেছে এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়া।
এসেছে এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি যায়, তোদের এই সোনার নদিয়ায়।
ওরে রং ফিরেছে ঢং ফিরেছে,
রং ফিরেছে ঢং ফিরেছে,
রং ফিরেছে ঢং ফিরেছে,
রং ফিরেছে ঢং ফিরেছে।
বলছে রং ফিরেছে ঢং ফিরেছে মানে দ্বাপর যুগে কৃষ্ণের গায়ের রং কি ছিল? কালো। এখন আর কালো নাই, এখন রংটা কেমন হয়েছে দেখুন, সামনে ফর্সা হয়ে গেছে। আর ঢং ফিরেছে মানে কৃষ্ণ কেমন করে দাঁড়াতো? বাঁকা হয়ে, কিন্তু এখন আর বাঁকা হয়ে দাঁড়াই না। এখন নদিয়াতে যখন গৌর হয়েছে হেমদণ্ড বাহু তুলে সোজা হয়ে দাঁড়ায়। তাই বলছে রং ফিরেছে ঢং ফিরেছে,
রং ফিরেছে ঢং ফিরেছে,
এখন আর কালো বরণ না।
রং ফিরেছে রং ফিরেছে, এখন আর কালো বরণ নাই।
তাহলে কি হয়েছে সে দেখো, রাধা অঙ্গে, রাধা অঙ্গে, রাধা অঙ্গে অঙ্গ দিয়া বলে রাধায় অঙ্গে অঙ্গ দিয়া কলিতে সোনার গোরা রায় উলুধ্বনি।
রাধায়ঙ্গে রাধাঙ্গে রাধায়ঙ্গে অঙ্গ দিগা কলিতে সোনার গোরা রায়।
তাই আপনারা কি করবেন? বলে বদন ভরে হরি বল,
বদন ভরে হরি বল,
বদন ভরে হরি বল,
বদন ভরে হরি বল ভাই,
এখন না হয় বলবে কখন?
বদন ভরে হরি বল ভাই,
সাধের মানব জন্মে পেয়েছো যখন, সাধের মানব জন্মে পেয়েছো যখন,
বদন ভরে হরি বল ভাই,
বদন ভরে হরি বল ভাই,
আর বদন
বদন ভরে হরি বল ভাই।
তাই হয়েছে কি? তাহলে বলছে তাকে যত বাঁকা করছে, যত সোজা করছে, তত ভগবান বাঁকা হয়ে যাচ্ছে। তত্ত্বটা বললাম। তাই জয়দেব বলছে ঠিক আছে বাবা, তোকে সোজা হতে হবে না, তুই বাঁকা হয়ে দাঁড়া। এবার যেই না ভগবান সোজা বাঁকা হয়ে দাঁড়িয়েছে, এবার জয়দেব নাম দিচ্ছে, আজ থেকে তোর নাম দিলাম নীল মাধব।
নীল মাধব।